অবশেষে স্বস্তির ইঙ্গিত, কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখী সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো অস্বস্তিকর গরমের মাঝে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি চলবে বলে জানালো আলিপুর আবহাওয়া দফতর। তবে তার সঙ্গে সুখবরও রয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, সেই কারণেই বাংলায় তৈরি হয়েছে ঝড় বৃষ্টির পরিস্থিতি। আইএমডি কলকাতার তরফে জানানো হয়েছে, 4ই মে শনিবার থেকে উত্তরবঙ্গ এবং 5ই মে রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে কবে তাপপ্রবাহ, কবে রয়েছে বৃষ্টির সম্ভাবনা? 4ই মে শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। হলুদ সতর্কতা রয়েছে। গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের বাকি জেলায়। 5ই মে রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার 5ই মে। 6ই মে সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ও ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং পূর্ব বর্ধমানের কিছু এলাকায়। দক্ষিণবঙ্গের বাকি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 7ই মে মঙ্গলবার এদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, বীরভূম, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছে আবহাওয়া দফতর। মোটের ওপর 7ই মে মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য কি পূর্বাভাস? 4ই মে শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।